যদি এই ভিডিওটা আপনার নিউজ ফিডে আসে, তার মানে আপনি এমন এক সুযোগের সন্ধানে আছেন যেটি জীবনে মাত্র একবার আসে এবং আপনার জীবন বদলে দিতে পারে। তাহলে আগামী দুই মিনিট খুবই মনোযোগ দিয়ে এই ভিডিওটি দেখুন, কারণ এটি হতে পারে আপনার জীবনের সেই বিশেষ মুহূর্ত। সর্বকালের ইতিহাসে SR Dream IT নিয়ে এসেছে এমন এক ক্যাম্পেইন, যে ক্যাম্পেইনে জয়েন করলে আপনি ঘরে বসে ইনকাম করার সুযোগ তো পাচ্ছেনই, পাশাপাশি আপনি পাচ্ছেন ইন্টার্নশিপের সুযোগ, চাকরির সুযোগ, বিশ লক্ষ টাকা পর্যন্ত ফান্ডিং এর সুযোগ, তার পাশাপাশি স্কলারশিপেরও সুযোগ। আপনার জন্য কিন্তু একটি কোর্স না, আপনার জন্য রয়েছে আপনার পছন্দ অনুযায়ী, অর্থাৎ আপনার ইন্টারেস্ট অনুযায়ী অসংখ্য কোর্স, যা আপনি আমাদের ওয়েবসাইট ভিজিট করলেই দেখতে পারবেন। শুধুমাত্র তাই না, এই ক্যাম্পেইনে জয়েন করলে আপনি শেষবারের মতো পেতে যাচ্ছেন life time support, life time course access, give away এবং এফোর্ডেবল প্রাইসে প্রিমিয়াম কোর্স করার সুযোগ। আর থাকবে না আপনাদের শখ পূরণের গিভ অ্যাওয়ে। লাস্ট বারের মতো পাচ্ছেন কোর্সের লাইফ টাইম অ্যাক্সেস, যা এরপর একটা টাইম লিমিটের মধ্যে নিয়ে আসা হবে। এফোর্ডেবল প্রাইসে প্রিমিয়াম কোর্স অ্যাক্সেসেরও সুযোগ কিন্তু এবারই শেষ। এরপর কিন্তু আপনারা বাংলাদেশের কোথাও কিন্তু আপনারা এই সুযোগটা আর খুঁজে পাবেন না। এবার না হলে আর কখনোই হবে না, কারণ এটাই হচ্ছে আপনাদের শেষ সুযোগ। তাহলে আর দেরি না করে পাঁচ সেপ্টেম্বর রাত এগারোটা উনষাট মিনিটের আগে আমাদের যে কোনো কোর্সে এনরোল করে ফেলেন। এবং আপনাদের সবার জন্য বলছি, আমাদের সিট কিন্তু প্রায় শেষের দিকে, এবং পাঁচই সেপ্টেম্বর রাত এগারোটা উনষাট মিনিটের মধ্যে আপনি যদি আমাদের যে কোনো পেইড কোর্সে এনরোল করেন, আপনি পেয়ে যাচ্ছেন SR Dream আইটির সর্বশেষ গিভঅ্যাওয়েতে অংশগ্রহণ করার সুযোগ, যেটা অনুষ্ঠিত হতে যাচ্ছে আগামী আটই সেপ্টেম্বর।